আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টসের একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে পিএমএনসি ফাইনালিস্ট টিম নিয়ে এবং কোন জায়গায় কোন ড্রপ লোকেশন হইতে যাইতেছে অ্যান্ড ড্রপে কি আমাদের কোনো হচ্ছে ক্লাস দেখতে পাবেন কিনা। একটা টিমকে ডিসকোয়ালিফাই করা হয়েছে ভি ফোর এল বা ভাইপার ফোর লেজেন্ডকে, কেন করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। নেক্সট কোন টিম সুযোগ পেয়েছে সেইটাও জানার চেষ্টা করব। তো আজকে থেকে কিন্তু হচ্ছে আমাদের PMNC fall two thousand twenty twenty five এর হচ্ছে আমাদের ফাইনাল শুরু হয়ে যাবে সন্ধ্যা ছয়টা থেকে, যেখানে ষোলোটা টিম কম্পিট করবে এবং একটা ট্রফির জন্য এবং একটা পিএমএসএল সিএস এর স্লটের জন্য। আপনারা অন স্ক্রিন সেই হচ্ছে টিমগুলা দেখতে পাইতেছেন, A one R G sports, হালাল এক্সট্রন, ইভিল বয়েস, পিএল এক্সের e sports, terror squad B D, Viper four legend, তাদেরকে ডিসকোয়ালিফাই করা হয়েছে। কেন করা হয়েছে একটু পরে আপনারা জানতে পারবেন। K C N official, T L S official, ইনিমিক্যাল mock বা আইএনএম, এথিনা ফোর্স, জেডসি গ্রিমলিং স্ট্রোম, তারপর রয়েছে নর্মিসি স্পোর্টস, রয়েছে ইনাসি স্পোর্টস, রয়েছে এক্সবিট সিএমএফ স্পোর্টস এবং ডেডলি ব্যাটেলফিল্ড। এখন এই ষোলোটা টিম কম্পিট করবে আজকে সন্ধ্যা ছয়টা থেকে এবং একটা টিম চলে যাবে হচ্ছে পিএমএসএল সিএস এর জন্য। অ্যান্ড এই ড্রপ লোকেশনের কোনো ফাইট হবে কিনা সেইটা দেখানোর চেষ্টা করবো। অ্যান্ড ভাইপার ফোর লেজেন্ডকে ডিসকোয়ালিফাই করা হয়েছে, তারা হচ্ছে ফলস ডকুমেন্ট সাবমিটের কারণে। অ্যান্ড আপনারা দেখতে পাইতেছেন এইখানে হচ্ছে ডাইরেক্ট অফিসিয়াল থেকে বলে দেওয়া হয়েছে তারা ফলস ডকুমেন্ট হচ্ছে সাবমিটের কারণে ডিসকোয়ালিফাই করা হয়েছে। এবং next team nineteen fifty two, মানে সেমিফাইনালের আগে যে নাইনটিন ফিফটি টু ছিল, মানে nineteen fifty two next team ছিল এবং তাদেরকে দেওয়া হয়েছে সুযোগ ফাইনালের জন্য। আপনারা দেখতে পাইতেছেন এইখানে যদি দেখেন এইখানে কেন তাদের হচ্ছে ডিসকোয়ালিফাই করা হয়েছে, সেইখানে ভাইপার ফোর লেজেন্ডের হচ্ছে চ্যানেল থেকে বলা হয়েছে আমরা পিএমএনসি ডিসকোয়ালিফাই খাইছি মিস্টেক ফলস ডকুমেন্ট সাবমিট করার জন্য, not for any kind of hacking, e cheating or E T C, we are really sorry for that. আমরা টাইমও চেয়েছি একদিন বাট not given. Basically রাশবে এর বয়স রিয়েলি ষোলো ইয়ার্স এগারো মান্থ, বাট সাবমিটেড ডকুমেন্টে পনেরো বছর এগারো মান্থ দেওয়া, বাট ষোলো ইয়ার্সে যেটা অনলাইনে নেই, বার্থ সার্টিফিকেট বাংলাতে দেওয়া আছে, মানে বাংলাতে দেওয়া আছে, যেটা অনলাইনে করা হয়েছে সেইটাতে দেওয়া নেই, যার কারণে হচ্ছে তারা এই ডকুমেন্টটা দিতে পারেনি, যার কারণে পনেরো বছর হচ্ছে এগারো মাসের যেই ডকুমেন্টটা রয়েছে সেইটা সাবমিট হয়ে গিয়েছে। অ্যান্ড যার কারণে হচ্ছে এখানে ডিসকোয়ালিফাই করা হয়েছে। অ্যান্ড সেইটাও বলা হয়েছে ফলস ডকুমেন্ট সাবমিটের কারণে। আপনারা দেখতেই পাইলেন তারা কোনো হ্যাকিং এর সাথে জড়িত ছিল না। ভি ফোর এল কিন্তু আগের বারও ছিল অ্যান্ড এইবার কিন্তু তারা ফলস ডকুমেন্টের কারণে একটা হচ্ছে তেমন একটা বাধা পেয়ে গেল। অ্যান্ড তাদের কিন্তু আশা ছিল হচ্ছে পিএমএসএল খেলার, তাদের এই আশা থেকে হচ্ছে বের হয়ে আসতে হলো। আপনারা প্রথমে ড্রপ লোকেশন ইরাঙ্গেলে দেখতে পাইছেন, এখানে জর্জপুলে দেখতে পাইতে পারেন হচ্ছে এক্সবিটকে এবং হচ্ছে ইয়াসনায়াতে হচ্ছে ইওয়ানের সাথে কেউ কম্পিট করবে না বা ড্রপ লোকেশনে কেউ ফাইট নিবে না। কামেশকিতে দেখতে পাইতে পারেন হচ্ছে জেডসি গ্রিমলিং স্টর্ম, টিএসবি কে দেখতে পাবেন লিববকাতে।
ডেডলি ব্যাটেল ফিল্ড সিএমএফ এবং নর্মিসি স্পোর্টস হচ্ছে এইখানে ফার্মের আশেপাশে যে মিলটাতে রয়েছে, মিলটাতে হচ্ছে তারা ফাইট নিতে পারে বা হচ্ছে ড্রপ ক্লাশ করতে পারে। তারা ড্রপ ক্লাশ এড়াতে চাইলে রোজ হোক, শুটিং রেস, সেভার্নি হসপিটাল, এদিকে সিএমএফ সেভার্নিতেও যাইতে পারে, তাদের আরেকটা ইউজুয়াল বা সেকেন্ড ড্রপ লোকেশন বলতে পারেন। অ্যান্ড হালাল এক্সট্রন মিলিটারি বেসে আইএনএম আগে থেকে নবুতে নামে, নাইনটিন ফিফটি টু ফেরি পের অনেক আগে থেকে দেখা যায়। অ্যান্ড ইনার সেই স্পোর্টস কোচিংকিতে অ্যাথিনা গেমিং গাটকাতে দেখতে পাইতে পারেন। অ্যান্ড ডেডলি ব্যাটেল ফিল্ড এদিকে ড্রপ লোকেশনে ড্রপ ফাইট নিতে পারে। দেখা যাক কে ড্রপ ফাইট নেয়, সেই বিষয় নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। নাইনটিন ফিফটি টু কিন্তু সুযোগ পেয়েছে, সেইটার জন্য কোনো মতামত থাকলে অবশ্যই জানাতে পারেন। এরপর রয়েছে ড্রপ লোকেশন হচ্ছে মিরামার। অ্যান্ড দেখতে পাইতেছেন এল পর্যন্ত এথিনা গেমিং নর্মিসকে রয়েছে মন্টিনিগ্রোতে, সিএমএফ এর সাথে পিকাডোতে হচ্ছে ফাইট নিতে পারে। অ্যান্ড লস লিওনেসের ডেডলি ব্যাটেল ফিল্ড এবং এ ওয়ান স্পোর্টস কিন্তু ফাইটও নিতে পারে বা তারা হচ্ছে ড্রপ শেয়ারও করতে পারে। অ্যান্ড এক্সবিটের সাথে কিন্তু হচ্ছে ফাইট হইতে পারে কেসিএন অফিসিয়ালের। অ্যান্ড হালাল এক্সট্রন কিন্তু ইম্পালাতে নাইনটিন ফিফটি টু কে দেখতে পাবেন এই পাশে, টিএসবি কে তে দেখতে পাবেন এলাসারে। আইএনএম এর সাথে হচ্ছে এইদিকে সেন্ট মার্টিন, তারপর হচ্ছে দেখতে পাইতে পারেন হচ্ছে ইনাশি স্পোর্টসকে বা টিএস টিএসএল অফিসিয়ালকেও দেখতে পাইতে পারেন। দেখা যাক এখানে কোনো ড্রপ ফাইট হয় কিনা। ড্রপ ফাইট হইলে কিন্তু হচ্ছে ড্রপ চেঞ্জ করার অনেক জায়গা রয়েছে, এদিকে রয়েছে ক্যাম্পো মিলিটারি, ক্রুজেল ভেল রয়েছে, লাকোব্রিয়া রয়েছে, অনেক জায়গা রয়েছে, সবাই সেইখানে যাইতে পারে। এদিকে ভেলদেল মারেও কিন্তু আসতে পারে হচ্ছে আইএনএম, আইএনএম এইখানেও নেমে থাকে অনেক সময়। দেখা যাক না আমি এখানে। এবার রন্ডো ম্যাপে তেমন কোনো ড্রপ ফাইট দেখা যাবে না, কেননা রন্ডো ম্যাপ হচ্ছে এবার নতুন অ্যাড করা হয়েছে, পিএমএনসিতে আগে স্যানহক ছিল, এবার রন্ডো ম্যাপ অ্যাড করা হয়েছে। অ্যান্ড জাওয়ে দেখতে পাইতে পারেন আইএনএম টিএসএল অফিসিয়ালকে দেখতে পাইতেন, এখানে ফাইট নিতে পারে। নাইনটিন ফিফটি টুর সাথে এথিনা গেমের একটা ফাইট দেখা যেতে পারে। অ্যান্ড এ ওয়ান স্পোর্টসের সাথে কেউ হচ্ছে ফাইট নিবে না। যাদেনা সিটি দেখতে পারেন ইনাশি স্পোর্টস, টিন লং এ দেখতে পাইতে পারেন ডেডলি ব্যাটেলফিল্ড, নর্মিসকে দেখতে পাবেন। সিএমএফ এর সাথে কেউ ফাইট নিবে না, টিএসবির সাথে হালাস এক্সট্রনের সাথেও কেউ ফাইট নিবে না। অ্যান্ড কেসিএন অফিসিয়ালের সাথে গ্রিমলিং স্টর্মের একটা ড্রপ ফাইট দেখা যাইতে পারে। অ্যান্ড অনেক কিন্তু ড্রপ এরিয়া খালিও রয়েছে, দেখা যাক সেইখানে যায় কিনা। আজকে সন্ধ্যা ছয়টা থেকে সবকিছু দেখতে পারবেন PUBG mobile Bangladesh official YouTube চ্যানেলে। তো এই বিষয়গুলো নিয়ে নিয়ে আপনাদের কোনো মতামত হলে কমেন্ট করতে পারেন। আর আপনার কি মনে হয় কোন টিম এবার চ্যাম্পিয়ন হবে অবশ্যই জানাতে ভুলবেন না, বা কোন টিম গ্রাইন্ড করতে পারে। তো আজকের মতো এ পর্যন্ত, till then take care, bye bye.